এই যে দেখো, সিগন্যাল কিনা জানি না, তবে খুব মেঘলা আকাশ, সাগরের ঢেউ, বাইরে মৃদু মৃদু লাইট, ওই যে সেই সাথে ওই যে মিম ভিডিও করতেছে দূর থেকে। নিকট পাকো, ও আচ্ছা, দুজন পাশাপাশি দাঁড়ায় আছে, দেখেন কি করে দুজন। চলেন যাই। বৃষ্টির কান্না শুনেছ কি তুমি? এই যে বিমান যাচ্ছে, ল্যান্ড করলো। না, এটা চট্টগ্রাম বিমানবন্দর থেকে উত্তোলন করলো, ছোট বিমান। তুমি শুনেছ কি সেদিন? এই যে দেখ, লাইটের আলো কম, সাগরের ঢেউ দেখা যাচ্ছে, শুধু এই যে ঢেউয়ের গর্জন আর মৃদু মৃদু চারিদিকে আলো আর আলো, মিটি মিটি জ্বলে। রাতের ভিডিও তো খুব ভালো দেখা না গেলেও কাছ থেকে খুব উপভোগ করা যাচ্ছে, ভিডিওতে দেখা না গেলেও। বৃষ্টি হয়েছে আজ। এই যে সব দোকানে সাজিয়ে রেখেছে কাঁকড়া ভাজা।
বলা যায় না।
হ্যাঁ, কত ঢেউয়ের পর ঢেউ। পূর্ণিমা হলে,
হ্যাঁ,
পূর্ণিমার আলো হলে
কোথায় পূর্ণিমা? পূর্ণিমার সময় সাগর সুন্দর, এখন তো অমাবস্যা।
অনেক সুন্দর হতো। আজ একদম ফাঁকা। হ্যাঁ,
পূর্ণিমার সময় সুন্দর অনেক,
একদম পুরাই অমাবস্যা।
হ্যাঁ, কিন্তু পুরো অমাবস্যা না, এই জন্য ঘোর অন্ধকার।
ঘোর অন্ধকার।
পূর্ণিমার সময় না চাঁদের আলোটা সাগরে পড়ে, তখন জোয়ারও থাকে এরকম।
হ্যাঁ,
পূর্ণিমার সময় তো জোয়ার বাড়তে থাকে, তখন
এই পোড়া চিংড়ি পোড়া না কাঁকড়া পোড়া গন্ধ আসতেছে না?
তখন খুব সুন্দর লাগে সাগর।
ও,
আর একটা সুন্দর থাকে মানুষ মাঘী পূর্ণিমা।
হাঁটতে হাঁটতে মাঘী পূর্ণিমাতে।
হ্যাঁ,
আহা, হাঁটতে হাঁটতে চলে এলাম সমুদ্র সৈকতে তিনজন মিলে। এই যে কি যে খুশবু, কি যে ঘ্রাণ।
একদম কাছাকাছি চলে আসছে।
একদম এখানে চলে আসবে রে, এখানে চলে আসবে
আস্তে আস্তে ঢেউয়ের গতিটা বাড়তেছে।
আস্তে আস্তে।
দূর থেকে কি দেখা যাচ্ছে?
আমরা অনেক সময় পরিচিত এরা আসলে অনেক রাত 1টা 2টা পর্যন্ত আমরা সব
হ্যাঁ, সব কাঁকড়া পেঁয়াজ।
কি সুন্দর একটা জায়গা না?
হ্যাঁ, বিদায়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। বৃষ্টি হইলে গাছগুলি খুব সুন্দর।
হুম
এই যে ইয়া অপরাজিতা,
হুম
অপরাজিতার ইয়া।
সাদা সব দোকান বন্ধ করে দিছে আজকে।
বৃষ্টি হওয়াতে হয়তো।
দোকানেরই কিরকম
কেন পড়ে গেছে? দাম পড়ে গেছে কেন?
হ্যাঁ, দাম কিরকম পড়ছে যে।
ডেট শেষ,
বৃষ্টির কারণে দাম পড়ে গেছে যে আসেন।
তেঁতুলের কোনটা?
এই যে এদিকে পাশে।
এক্সপায়ার ডেট শেষ, এই জন্য।
তেঁতুলের কোনটা?
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।